রাওয়াহার বেটা আব্দুল্লাহ নতুন বউ নিয়ে বাড়ি এসেছে। বউ তার স্বামীরে দেখে নাই, স্বামী তার বউরে দেখে নাই। কিন্তু আজকে আমরা বড় সৌভাগ্যবান যে আমরা বউ বিয়ে হওয়ার পূর্বেই বউয়ের নাম্বার পাইয়া যায়, যাই না? তবে আপনাদের মুর্শিদাবাদ বিশেষ করে বেলডাঙ্গার ছেলেরা, লোকেরা খুবই ভালো, জোরে বলি আলহামদুলিল্লাহ। তা আমাদের ওইদিকে দুলা ভাইয়ের সাথে মেয়ে দেখতে গেল, দুলা ভাইকে চিমটি কেটে বলল নাম্বারটা লওয়া যাবে না। আমার ভাইয়েরা, তবে আমরা বিয়ের পূর্বেই বউয়ের নাম্বার পেয়ে যাই দুলা ভাইয়ের সাথে দেখতে যে। কিন্তু আজ থেকে একশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি দুই দুইশো আড়াইশো বছর আগে ছেলে তার বড় ভাইয়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার মায়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচা বাপের উপরে ডিপেন্ড করত। আমার আব্বা যাহা দিবে তাহাই আলহামদুলিল্লাহ। ছেলেরা তখন দেখতে যেত না। তবে আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ছেলেরা কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারে না? এটা কি নিষেধ আছেন নবী আল্লাহ তার রসুলের বিধি বিধানে? না, ছেলেটা নিজেও যে দেখে আসতে পারে বা সে তার বাবা বড় ভাইকে দায়িত্ব দিয়ে দিতে পারে, দুটোই পরিচয়, দুটোই জায়েজ আছে এবং দুটোই করা যায়। কিন্তু সেই জামানার ছেলেরা অত্যন্ত শর্মিন্দা এবং বাবা মা বড় ভাইদের উপরে বড় আস্থা ছিল। ভাইজান বন্ধুরা আমার, সে আব্দুল্লাহ বিন রাওয়াহা বউকে দেখে নাই, বউ তার স্বামীকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। নতুন বিয়ে করে বউ নিয়ে এসে বাড়িতে রেখেছে। এন সময় আমার নবীর ডাক এসে গেল, হ্যালো আব্দুল্লাহ, বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী তোরে বলি, এক মুহূর্ত লেট করো না। মৌতার প্রান্তে লড়াই চলছে, এই মৌতার প্রান্তে লড়াই হবে, অন্যায়ের প্রতিবাদ হবে, কোরআনের প্রতিষ্ঠিত হবে। আব্দুল্লাহ রে, এক মিনিট লেট করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে ময়দানে বেরিয়ে যাও। ভাই গো, আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি অতি রাহমাতুল লিল আলামিন। আব্দুল্লাহ যদি একটু নবীর কাছে দরখাস্ত করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি জানেন না, আপনি শুনেছেন কি শুনেননি, আমি আব্দুল্লাহ নতুন বউ নিয়ে আজকে এসেছি। নবী গো, আগামী কালকে জয়েন্ট করলে কি চলবে না? এই খবরটি যদি নবীর কাছে পরামর্শ স্বরূপ বলতেন, এক বাক্যে আমার রাসূল তাকে অর্ডার দিয়ে দিতেন। কিন্তু না না, তারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হওয়ার জন্য তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে এতটুকুন ভুরু কুঞ্চিত করলেন না, মনের মধ্যে কোনো ব্যথা তৃপ্তি আনলেন না। আমার রসুল দয়ার হাবিব বিশ্বের নবী যখনই শব্দটি ব্যবহার করলেন, রে আব্দুল্লাহ তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। আল্লাহর নবীর কথা শুনে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা সঙ্গে সঙ্গে হাতে নিলেন তরোয়াল, হাতে নিলেন ঢাল, সরঞ্জাম খাবার বস্তু যা পেলেন নিয়ে তৈরি স্টিল হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই গো, এবার যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, ওগো আমার পেয়ারা স্বামী, আমার স্বামী জান রে, আমার স্বামী আব্দুল্লাহ, বিদায় কালে একটু দেখা দেওয়া যাবে না। আব্দুল্লাহ উত্তরের জবাব দিয়ে বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বলে, কেন গো স্বামী জান, তুমি কি আমার উপরে দুঃখিত নাকি? বলে, না রে না, আমি তোমার উপরে দুঃখিত নয়, আমার রাসূলের ডাক এসেছে, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি। এখন আমি যদি তোমার সাথে দেখা করতে যাই, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী টকটকে ঝকঝকে চেহারা খানা দেখে, যদি তোমার মুচকি হাসি দেখে আমি আব্দুল্লাহ যদি তোমার প্রেমে পড়ে যাই, যদি আমি তোমার মহব্বতে পড়ে যাই, আমি যদি তোমাকে ছেড়ে ময়দানে যেতে না পারি, আমার রাসূল আমাকে খুঁজবে আর বলবে আমার আব্দুল্লাহ কই, কেন আমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে? না রে বিবি না, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি, আমি দেখা করতে পারবো না। বিবি তার উত্তরের জবাব দিয়ে বলে, রে আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, রে আব্দুল্লাহ, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমারে মুচকি হাসি দেব না, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা তৃপ্তি দিব না, আমি একটু তোমার চেহারা খানা দেখব, আমি তোমার একটু চেহারা খানা দেখতে চাই। ভাইজান আমার আব্বা জানেরা, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় নয় মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই বছরের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় দুই দিনের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি সাহেবা প্রথম রাত্রেই তার স্বামীকে বিদায় দিচ্ছেন কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কতদিনের মতো স্বামীকে বিদায় দিচ্ছে? কিয়ামত তাক। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে ওই আল্লাহর বান্দি আব্দুল্লাহর বিবি সাহেবা, সেই মেয়েটাও কত ধৈর্য ধারিণী, সবুরকারিণী, এক নেক সলেহা মহিলা, যে স্বামীকে সাক্ষাৎ না করে সোহাগ রাত্রে স্বামীকে কি মহব্বতের বিদায় দিচ্ছে। তারা এত বড় বড় ইতিহাসগুলি কেন করতে পেরেছে? তার কারণটা হলো তাদের ভিতরে কিচ্ছু ছিল না, তাদের ভিতরে কিচ্ছু ছিল না। ওনলি শুধুমাত্র দুইটি জিনিস খুব খাতারনাক ভাবে ছিল, একটি হলো জান্নাতের লোভ, দ্বিতীয়টি হলো নবীর প্রতি ভালোবাসা। নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে এমন টকটকে ঝকঝকে নৌজওয়ান স্টিল বডি চেহারাগুলি রক্তের সাথে মিশিয়ে আল্লাহর জমিন থেকে শহীদ হয়েছে। তাদের একটাই কারণ ছিল আল্লাহর জান্নাত, দ্বিতীয় কারণটি ছিল নবীর মহব্বত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি একজন মুসাফির, অসহায়, মাজলুম, মহতাজ। আজকে আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আমি পথের মাঝে আসছিলাম, আমার আমার আমি পথের মাঝে আসতে আসতে আমার শ্বশুর মশাই ফোন করলেন, তিনি বড় অসুস্থ। আমার বিবি সাহেবা বললেন, আব্বার জন্য একটু মানুষদের নিয়ে দোয়া করবেন। ভাই গো, আমার আল্লাহ আমারে দুটো হাত দেয় নাই, পা দেয় নাই। আমার পূর্বে আমার মুফতি সাহেব বক্তব্য দিচ্ছিলেন, তিনি বললেন মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। তবে তিনি একটা বলেছেন, কিন্তু উনি টাইমের অভাবে আরো দুইটি বলেননি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বর নবী বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মাত্র তিনজন অথবা তিন প্রকার তথা তিন শ্রেণী ব্যক্তির দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারেন্টি সহকারে কবুল হয়। এই তিনজন ব্যক্তি বা তিন শ্রেণী ব্যক্তির দোয়া কবুল হয়। এই কথাটা আমি মনিরুদ্দিন বললাম, কেউ সন্দেহ করলো হোয়াট, এমনটাই কি হতে পারে? এমন কেউ যদি সন্দেহ করে, অবিশ্বাস করে, আল্লাহর নবীর ইতিহাসে পাওয়া যায় সেই লোকটার ইমানের খাতা থেকে নামটা কেটে বেঈমানের খাতায় উঠে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিনজন অথবা তিন শ্রেণী কারা? আমার রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রাসূল বললেন ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মুসাফির। নাম্বার দুই, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে বড় মাজলুম। নাম্বার তিন, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি আল্লাহর জমিনে মা। বুখারীর হাদিস। আমার আল্লাহ মায়ের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল করেন, আমার আল্লাহ মুসাফিরের দোয়া গ্যারান্টি কবুল করেন। ভাই গো, আমি বিহার থেকে এসেছি বাঙ্গাল, বাঙ্গাল থেকে চলে যাব উড়িষ্যা বর্ডার মেদিনীপুর। এমনি করতে করতে আল্লাহ যদি হায়াতে সুস্থ বাঁচিয়ে রাখে, তবে ভাই গো এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত নয়, মাই জুন মাসের বারো তারিখের আগে একটা দিন ছুটি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমন প্রতিদিন সফরের হালাতে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, ওই আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর বিবি সাহেবা, হানজালা এবং হানজালার বিবি সাহেবা, ভাইজান আব্দু আবু দাহাদা এবং আবু দাহাদার বিবি সাহেবা, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে যদি সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিতে পারে, যদি মিলনের অবস্থায় স্বামীকে ছেড়ে দিতে পারে, যদি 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 জান্নাতের লোভে পড়ে সেই খেজুরের বাগানটি দিয়ে দিতে পারে, ভাই গো তারা জান্নাতের গাছের লোভে পড়ে, তারা জান্নাতের লোভে পড়ে যদি এমনটাই ইতিহাস করতে পারে। আমার রসুল দয়ার হাবিব বললেন, সহিহ আল বুখারীর হাদিস, রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় মির্জাপুরে নাকি?
মির্জাপুর বানপাড়া।
মির্জা মির্জা মীরজাফর আপনার গাঁ মুর্শিদাবাদে ছিল না সেই নবাবের যুগে?
তো ওইখান থেকে মির্জাপুর নাকি? আচ্ছা, এটা কোনো একটা তো হয়ে গেছে। তো এই মির্জাপুর, আল্লাহর ঘর বানা হয় মির্জাপুরে, আমার আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে। একবার জোরে বলি না রে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন ঘড়িতে রাত্রি প্রায় একটা বাজতে যায়, এই মতো হাত দুটি তুলে দোয়া করব, কেউ চলে যাবেন না। দিতে পারুন আর নাই পারুন, দেন আর নাই দেন, এই মতো লোকটির দোয়া নিয়ে যান, এই মতো লোকটিকে দোয়া দিয়ে যান। ভাই গো, আমি মনিরুদ্দিন হাত দুটো দেয় নাই, পা দুটি দেয় নাই, আমার আল্লাহ চোখ দুটি দিয়েছে। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহ তার রসুলের বিধি বিধানের মধ্যে পড়ে দেখলাম, মাদ্রাসা মসজিদের চাঁদা কোনো আলেম বা কোনো ব্যক্তি চাইলো, এবার যারা উঠে পাঠে চলে যায় এরা হলো আল্লাহ তার রসুল এবং নবীর মাদ্রাসা এবং আল্লাহর ঘর মসজিদের বড় এক নম্বর শত্রু। চা দু মিনিটের মতো বন্ধ করে, অনলি দু মিনিট, মারাত্মক কথা হচ্ছে। সবচাইতে বড় শত্রু মসজিদের ওই নবীর মাদ্রাসার বড় শত্রু দুশ্মন ওই যে নবীর ইতিহাসের কথা শুনলো, নবীর জীবনের কথা শুনে চোখের পানি ফেলে জামা ভিজিয়ে দিল। আর আমার নবী বললেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আপনারা আছেন এই মির্জাপুর মসজিদের জন্য একজন দাঁড়িয়ে টাকা দশ হাজার দিবেন। কথাটা শোনা মাত্রই নিজেও গেল, বন্ধুকে ডেকে নিয়ে চলো, ওয়াজ আর হবে না গো, চাঁদা করছে, বাড়ি চলো। সবচাইতে বড় শত্রু নবীর দুশ্মন ওই ব্যক্তি যেই ব্যক্তি দানের কথা শুনে চলে গেল এবং অন্যজনকে সাথে ডেকে নিয়ে চলে গেল। আমি মনিরুদ্দিন বলবো, আল্লাহ আপনাকে দেওয়ার ক্ষমতা দেয়নি, আল্লাহ আপনাকে দেওয়ার ক্ষমতা দেয়নি, আপনি চুপচাপ বসে থাকুন। কিন্তু কেউ দিচ্ছে, এই আপনি চুপচাপ বসে থাকুন, কেউ দিচ্ছে ওকে দোয়াটা দিয়ে যান, আল্লাহর রহমত তোর উপরে নাজিল হয়ে যাবে। জোরে বলুন। দান করল আব্দুল করিম, উপকৃত হলো আব্দুর রহিম। এই বেচারা মনে মনে আমার ওয়াজ শুনছে আর খুব দেমাক লাগাচ্ছে, লোকটা ওয়াজ তো অনেক বক্তার শুনেছি, তো এত উল্টো পাল্টো কথা কেন বলে?
হ্যাঁ, যে দান করলো আব্দুর রহিম আর উপকৃত হচ্ছে আব্দুল করিম, এটা কেমন কথা? ভাইজান আমার আব্বা জানেরা, আব্দুর রহিম টাকা দশ হাজার দিল। কত দিল? এই চাটা বন্ধ করবে ভাই, আমি তো বললাম অনলি দুই থেকে চার মিনিট চাটা বন্ধ করো। মারাত্মক কয়েকটা কথা চলছে অনেক জায়গায়, অশিক্ষিত জায়গাতে যখন যায় এই সব কথাগুলি বললে স্টেজ থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কথাগুলি খুব আমি জানি মুর্শিদাবাদের আঠাইশটা থানা, মুর্শিদাবাদ জেলার আঠাইশটা থানা, তার মধ্যে কয়েকটা থানাতে বড় শিক্ষিত ব্যক্তিরা বাস করেন। তার মধ্যে একটা বেলডাং বেলডাঙ্গা, দ্বিতীয়টা হচ্ছে সুতি অ্যান্ড শামশেরগঞ্জ, জঙ্গিপুর অ্যান্ড রঘুনাথগঞ্জ। এই কয়েকটা থানার মধ্যে শিক্ষিতর হার বেশি আছে। তো ভাইজান, আমি মনিরুদ্দিন যে কথাটা বলছি যে কি আব্দুর রহিম টাকা দশ হাজার দিল, আব্দুল করিম রিক্সা চালিয়ে কোন রকম খায়। আব্দুর রহিম বলছে, আল্লাহ তুমি যদি আব্দুর রহিমের করিমের মতো আমারে করুতে, আমি এই মতো মানুষটার হাতে পাঁচশো হাজারটি টাকা দিয়ে একটু দোয়া নিতাম। আল্লাহ তুমি আমাকে এমন এক শক্তি দান করিও। তবে রহিমের টাকা দেওয়া দেখে করিম এই দোয়া আল্লাহর কাছে করলো। আমার আল্লাহ বলে, যা রে যা, তোরেও দিয়ে দিলাম, সামনে জালসাই তুই কি করিস? দেখা গেল করিমের দানে রহিমের পয়সাওয়ালা হয়ে গেল। ওই যে মনের আবেগ নিয়ে আল্লাহকে বললো, আর আল্লাহ কথা শুনে নিয়ে অধন সম্পদ বাড়িয়ে দিল। ওই জন্য আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলি, দিতে পারুন আর নাই পারুন, বসে থাকুন। আল্লাহ দেওয়ার ক্ষমতা দেয়নি, কিন্তু এইভাবে হাত দুটো তুলে তো ওই ব্যক্তিকে দোয়া দেওয়ার ক্ষমতা দিয়েছে। আল্লাহ আমি দিতে পারিনি, তুমি আমার গরিব বানিয়েছো, কিন্তু এই বেচারা মসজিদের এয়ার কন্ডিশনের জন্য টাকা পাঁচ হাজার দিয়েছে, আল্লাহ তুমি তার রুজিতে বরকত দাও। এই যে দোয়া তুই দিয়ে দিলি, আল্লাহর আরশ কেঁপে যাবে তোর উপরে। জোরে বলি না রে তাকবীর। তুমি তো দিলে না, তুমি উঠে পালাচ্ছ, আবার ওকেও তুলে নিয়ে পালাচ্ছ। ওয়াজ আর হবে না গো, কি বলছো বুঝতে পারছো না? এখন টাকা নিবে গো, চলো দিয়ে উঠি প্যাটি দশ পনেরো মিনিটের মধ্যেই জালসাটাকে ভাঙচুর করি ও শেষ করে দিল। এ কত বড় ইসলামের বড় শত্রু, বুঝতে পারছেন লোকটা? আপনারা উঠবেন না, অন্তত নর্মাল পনেরোটা মিনিট। ক মিনিট? অনলি পনেরো মিনিট। আমার বলার উদ্দেশ্য হলো, হানজালা জান্নাতের লোভে যদি বিবির মধুর মিলন বাদ দিয়ে শহীদের ময়দানে যেতে পারে, আব্দুল্লাহ বিন রাওয়াহা সুন্দরী রমণীর সাথে সোহাগ রাত্রি মাইনাস করে যদি আল্লাহর দিনের পথে শহীদ হতে যেতে পারে, আবু দাহাদা যার যার এক সম্পদ ছাড়া কিচ্ছু ছিল না, জান্নাতের গাছের লোভে পড়ে যদি তার ওই সম্পদটা আল্লাহর পথে এক এতিমকে দিয়ে দিতে পারে, আজকের মাহফিলে হানজালার মতো, আব্দুল্লাহর মতো, আবু দাহদার মতো একজন আল্লাহর বান্দা নেই যে দাঁড়িয়ে বলবেন আমি এই মসজিদের জন্য টাকা দশ হাজার দেব। আমি মনিরুদ্দিন আল্লাহর কসম দিয়ে বলি, প্রতিদিন প্রতি মাহফিলে আপনাকে স্মরণ করে দোয়া করব। দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন। দেখেন ভাই, হাতটা যদিও এরকম হয়, তবুও দেখুন আল্লাহর কারিশমা, হাতে পাঁচটাই আঙ্গুল দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তবে ভাইজান, ইসলামের স্তম্ভ কত? পাঁচ। তো দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন,
মোস্তফা পাঁচ হাজার।
এক হাজার করে পাঁচজন, পাঁচশো টাকা করে পাঁচজন, ওনলি পনেরো মিনিটের মধ্যে বারো জন ব্যক্তি। এই যে পাঁচশো, হাজার, পাঁচ হাজার এবং দশ হাজার, এই ব্যক্তিগুলি যারা আসবেন, আল্লাহ কোরআনের কসম খেতে নিষেধ করেছেন, কিন্তু মানুষ বেকায়দায় পড়া সময়তে কোরআনের কসম খেতে নিজের জীবনের সুরক্ষা করতে যে মানুষ ধর্ম গ্রন্থের উপরে হাত রেখে কসম খেয়ে দেয়, এটা হচ্ছে কাবিরা গুনাহ। এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করতে পারেন না, এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বাজানের আমার, যদি কোরআনের কসম খাওয়া যদি জায়েজ হতো, আমি মনিরুদ্দিন কোরআনের কসম খেতাম, কিন্তু আমি কোরআনের কসম না খেয়ে আমার সৃষ্টিকর্তার কসম করে বলছি, যিনারা পাঁচশো, হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই বারো জন ব্যক্তি আমার হাতে এখানে মুসাফা করে দিবেন, ওই ব্যক্তিদের জন্য আমি অতদিন দোয়া করব যত।